হাই এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি আজকে নতুন ব্লগ। আজকে রান্না পুজোর পরের দিন, তাই মাংস করে নিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ভিডিওটা ছাড়া হয়নি, অনেকদিন পর ছাড়ছি। তো টমেটোটা দিয়ে ভেজে নিচ্ছি। রান্না পুজোর পরের দিন অ্যাকচুয়ালি মাংস খেতে হয়, তো আমি এখন মাংস করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে বাটা, গোটা জিরে বেটে নিয়ে কষাচ্ছি। এরপর দিয়ে দিলাম নুন, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি।
কি এটা?
তারপর একটু নুন কম হয়েছিল, তো আমি একটু দিয়ে দিলাম, একটু জল দিয়ে কষিয়ে নেব। মাংসটা আজকে আমিই করছি। মাংসটা অলরেডি ধুয়ে রেখে দিয়েছিলাম, এরপর মাংসটা দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে, মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি অ্যাকচুয়ালি বাপের বাড়ি এসেছিলাম, রান্না পুজো ছিল তাই জন্য। মাংসটা কষানো হচ্ছে, জল ছেড়ে গেছে। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার কষিয়ে নেব। আলুগুলো দেওয়া হয়ে গেছে, একটু নাড়িয়ে নিচ্ছি। মাংসটা দিয়ে অলরেডি হালকা হালকা তেল ছেড়েছে, কষানো একটু হয়ে গিয়েছে। এরপর আমি জল দিয়ে দেবো। দেখুন কেরম লাগছে। এরপর ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।